প্রিয় দর্শক, আজ আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ আপনাদের দেখাবো অযোধ্যা ভ্রমণের প্রথম পর্ব। এই পর্বে থাকবে কিভাবে অযোধ্যা পৌঁছাবেন কম খরচে, মন্দিরের কাছে কোথায় থাকবেন খুব কম খরচে, সপরিবারে গ্রুপ সহ, বা যদি আপনি একা বা সোলো ট্রাভেলার হন, ছেলে মেয়ে প্রত্যেকে যাতে থাকতে পারেন সেই রকম তথ্য আপনাদের দেব। কি খাবেন, কোথায় খাবেন, তার কত খরচ, অনলাইন স্ক্যাম থেকে কিভাবে বাঁচবেন, এক দুদিনের ট্যুরে কি কি দেখবেন, কিভাবে দেখবেন, থাকবে সমস্ত তথ্য, সঙ্গে সুবিধা অসুবিধায় আমার বাস্তব অভিজ্ঞতা। প্রিয় নতুন দর্শক, আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল TRaveller Deb। প্রধানত একান্ন সতীপীঠ দর্শনের ইচ্ছায় আমার পথ চলা শুরু। গত কয়েকদিনে সর্বমোট পঁচিশটি শক্তিপীঠ, একটি জ্যোতির্লিঙ্গ, সপ্তর্ষি ও মহর্ষিদের অনেক সিদ্ধ সাধনপীঠ, একাধিক কালীক্ষেত্র ও পঁচিশটি ঐতিহাসিক জাগ্রত শৈবক্ষেত্র দর্শন করেছি মাতৃ আশীর্বাদে। বজরংবলী হনুমানজি মহারাজের অনেক মন্দির, শ্রীরামজির জন্মস্থান, শ্রীরামজির বিবাহস্থান, বিবাহ মণ্ডপ, সীতা মায়ের জন্মস্থান, বিবাহের পূর্বে ভাঙা হরধনু যেখানে এখনো রয়েছে সে সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন নেপালের পর্বে। এই সমস্ত দর্শনের অভিজ্ঞতা চ্যানেলের প্লে লিস্টে আলাদা ফোল্ডারে সাজিয়ে রেখেছি আপনাদের দর্শনের জন্য। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। পবিত্র হিন্দু ধর্ম প্রচারে আপনি এগিয়ে আসুন আমার সঙ্গে। আর কমেন্টসে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। এখান থেকে যেতে হবে সঙ্গম স্টেশন। এই অটো সিস্টেম রয়েছে, এই অটো করে যাবো, তিরিশ টাকা লাগবে। চারটে পঁয়তাল্লিশে গাড়ি আগে আগে বেরিয়ে গেছে।
প্রয়াগরাজ স্টেশন থেকে তিরিশ টাকা শেয়ারিং অটো করে পৌঁছালাম প্রয়াগরাজ সঙ্গম স্টেশনে। One four two three one Manwar Sangam special Prayagraj to Sangam station to Ayodhya, এই ট্রেনটি ধরবো। প্রয়াগরাজ সকালবেলা চারটে পঞ্চাশে ছাড়ে, অযোধ্যা পৌঁছায় নটা তেইশে। একশো একষট্টি কিলোমিটার ডিস্টেন্স কভার করে। জেনারেল ক্লাসের ভাড়া সত্তর টাকা, টু এস এ নব্বই টাকা, আর সেকেন্ড ক্লাস স্লিপারে হচ্ছে ওয়ান ফর্টি ফাইভ। টোটাল চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, মাঝখানে ছটি স্টেশন পড়ে। পঞ্চান্ন কিলোমিটার মধ্যে first halt M B P D Pratapgarh junction, ছটায় পৌঁছায়, ছটা পাঁচে ছাড়ার কথা, পাঁচ মিনিট হল্ট। পঁচানব্বই কিলোমিটার মধ্যে সেকেন্ড হল্ট সুলতানপুর জাংশন, ছটা পঞ্চাশে পৌঁছায়, ছটা পঞ্চান্ন ছাড়বে, পাঁচ মিনিট হল্ট। একশো ছাব্বিশ কিলোমিটার বাদে থার্ড হল্ট খাজুরহাট, সাতটা একুশে পৌঁছাবে, সাতটা তেইশে ছাড়বে, দু মিনিট হল্ট। একশো চুয়ান্ন কিলোমিটার বাদে ফোর্থ হল্ট অযোধ্যা ক্যান্টনমেন্ট, আটটা পঁয়ত্রিশে পৌঁছাবে, আটটা চল্লিশে ছাড়বে, পাঁচ মিনিট হল্ট। একশো একষট্টি কিলোমিটার বাদে অযোধ্যা ধাম জাংশন পৌঁছাবে নটা তেইশে, নটা পঁচিশ মিনিটে ছাড়বে, দু মিনিট হল্ট। অযোধ্যা ধাম স্টেশন থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দূরেই হচ্ছে রাম জন্মভূমি রাম মন্দিরের অবস্থান। এই রাম মন্দিরের অপোজিট সাইডেই রয়েছে হচ্ছে বিড়লা মন্দির। এই বিড়লা মন্দিরে থাকার সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা অযোধ্যা স্টেশন থেকে দশ টাকা থেকে কুড়ি টাকা দিয়ে খুব সহজেই আসতে পারবেন। নতুন লোক দেখলে ওরা অনেক বেশি টাকা বলে, তো আমাকেও বলেছিল। তো রাস্তা সারানো হচ্ছে এই কুম্ভ মেলার জন্য, সেই জন্য আমি লাগেজ নিয়ে একটু হেঁটেই চলে আসতে পেরেছিলাম। আপনারা যারা সম্ভব তারা হেঁটেও আসতে পারবেন, নাহলে দশ থেকে কুড়ি টাকা লাগবে অটোতে। এই বিড়লা মন্দিরে অনলাইন বুকিং হয় না। বিড়লা মন্দিরে বুকিংয়ের জন্য অনলাইনে একটা বিশাল স্ক্যাম চলছে। আমি আগের দিন রাত্রিবেলা বুকিং করেছিলাম, আমার হাজার পঞ্চাশ টাকা গেছে। এখানে শুধুমাত্র এসে আপনারা বুকিং করতে পারবেন। এখানে ফ্যামিলি নিয়ে থাকার জন্য এসি নন এসি ঘর রয়েছে এবং রয়েছে ডরমেটরি ব্যবস্থা। আপনারা যারা গ্রুপ করে যাবেন বা সোলো ট্রাভেল করবেন, ছেলেদের জন্য রয়েছে আলাদা ডরমেটরি ব্যবস্থা, মেয়েদের জন্য রয়েছে আলাদা ডরমেটরি ব্যবস্থা। এখানে আপনারা সহজেই একদিন থাকতে পারবেন। ফাঁকা থাকলে স্পেশাল রিকোয়েস্টে আপনারা দুদিনও থাকতে পারবেন। এখন আমরা বিড়লা মন্দিরের ভেতরেই রয়েছি। এই বিড়লা মন্দিরের সমস্ত কিছু আপনাদের দেখাবো। এখানে থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা রয়েছে। তবে মনে রাখবেন, কোনো অনলাইন বুকিং স্ক্যামে যাবেন না, গেলে আপনাদের টাকা নষ্ট হবে, যেমনভাবে আমারও নষ্ট হয়েছে।
এখানে থাকতে গেলে একশো টাকা করে লাগে বর্তমানে পার হেড। আমি লাস্ট নভেম্বরে গেছিলাম আঠেরো তারিখে, আমার তাই লেগেছিল। ছেলেদের জন্য একশো টাকা এবং মেয়েদের জন্য একশো টাকা। ছেলেদের অনেকগুলো বিছানা রয়েছে, মেয়েদেরও অনেক বিছানা রয়েছে। এছাড়া পারিবারিক ঘরও রয়েছে যেখানে এসি নন এসি ঘর অ্যাভেলেবেল। সেখানে খুব রাশ থাকে, তবে আপনাদের কপাল ভালো হলে আপনারা গিয়ে বুকিং করেও পেতে পারেন, সেটা আপনারা চেষ্টা করবেন। এখানে খাওয়ার খরচা খুব সামান্য। বিড়লা মন্দিরে যে কৃষ্ণকুমার বিড়লার যে অতিথিশালা রয়েছে সেখানে ভোজ ভেজ থালি আপনারা দেবে মাত্র তিরিশ টাকায়। তিরিশ টাকার ভেতর আপনারা ডাল, ভাত, একটা সবজি, আচার, স্যালাড এগুলো সবই পাবেন। আপনাদের যতবার দরকার ততবার আপনারা নিতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। তবে খাবার নষ্ট করবেন না দয়া করে। আমি সমস্ত কিছু আপনাদের দেখাবো এবং এখানকার রান্নাঘরও দেখাবো। সে রান্নাঘর প্রচণ্ড পরিষ্কার। আপনারা তিরিশ টাকা দিয়ে খাচ্ছেন বলে যাতা ব্যবস্থা নয়, সমস্ত মেশিনে হয় এবং হাইজিন মেনটেন করে করা হয়। সমস্ত আপনাদের দেখাবো। আশা করি আমার যে স্ক্যামে আমি পড়েছিলাম সেই স্ক্যাম থেকে আপনারা বাঁচবেন, তার জন্যই এই প্রতিবেদন বানানো। আপনারা দেখুন, আরও জানুন। এখানে দেখাবো আর কি কি দেখা যায় সে সম্পর্কেও বলবো, দেখতে থাকুন। অযোধ্যায় এই বিড়লা মন্দির ধর্মশালা অনেক বড় কমপ্লেক্সের মধ্যে মাঝখানে মন্দির, বাম পাশে ফ্যামিলি থাকার এসি নন এসি ব্যবস্থা, সেখানেও খাওয়ার ব্যবস্থা আছে। আর ডান দিকে শ্রীকৃষ্ণ কুমার বিড়লা মহাশয়ের ডরমেটরি থাকার ব্যবস্থা। ছেলে বা মেয়েরা একত্রে বা গ্রুপ করে থাকতে পারবেন। প্রত্যেকের আলাদা পরিষ্কার বিছানার সাথে সুন্দর লকার আলমারি পাবেন। প্রতিটি বিছানার জন্য মাত্র একশো টাকা দিতে হয়।
একতলায় পরিষ্কার কিচেন কমপ্লেক্সে মেশিনে রুটি হয় আর সমস্ত রান্না পরিষ্কার স্বাস্থ্যসম্মত বিধি মেনে করা হয়। নিরামিষ ভাত, রুটি, ডাল, সবজি, আচার, স্যালাড পেট ভরে মাত্র তিরিশ টাকা। শুধুমাত্র যাত্রী সেবার মনোভাব নিয়ে এ ধর্মশালা পরিচালনা করছেন বিড়লা কমিটি। আমি ব্যক্তিগতভাবে বিড়লা ট্রাস্ট, শ্রী কৃষ্ণকুমার বিড়লা, তার পরিবার ও সমস্ত কর্মচারীদের ধন্যবাদ জানাই। Manager, cash counter, chef, kitchen staff, সমস্ত সাফাই কর্মী, গেটের সিকিউরিটি, প্রত্যেকের ব্যবহার প্রশংসনীয়। আপনারা সামর্থ্য মতো ডোনেশন দিতে পারেন এই পবিত্র মানব সেবায়। আমি আধ্যাত্মিক ভ্রমণে প্রায় দেশ বিদেশ ভ্রমণ করি, কিন্তু স্বল্প মূল্যে যাত্রী সেবা, মানব সেবার এরকম নিদর্শন আমার চোখে পড়েনি।
और ये है वॉशरूम, ऐसे ही लड़कियों का है। ये सब टॉयलेट है, इंडियन भी मिलेगा आपका, ये भी मिलेगा, सब कुछ सफा है। ये रोज दो बार करके सफा होता है। और ये नहाने का जगह, इधर भी एक वॉश बेसिन रखा हुआ है। इधर कुछ बैठने का जगह भी है, आप बैठ सकते हो। इधर कपड़ा जाता है, इधर बैल्कनी है। उस तरफ है अयोध्या राम मंदिर। यह है बिरला मंदिर।
বন্ধুরা, এই হচ্ছে কিচেন। দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে মেশিনে রুটি তৈরি হচ্ছে। এখানেই একমাত্র আপনারা আসবেন অযোধ্যা মন্দিরে, মাত্র তিরিশ টাকায় ভরপেট খাওয়া পাবেন। এ মাত্র বিড়লা গ্রুপে সম্ভব। এখানে দেখুন কি সুন্দর সুন্দর বিশাল জায়গা, এখানে ভাত হয়েছে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে রাখা, ঢাকা দিয়ে, কোনো নোংরা নেই। এখানে ময়দা মাখার জায়গা, এখানেও খাওয়ার জায়গা রয়েছে। যখন লোকজন বেশি হয় এখানে সুন্দরভাবে খায়। আর এছাড়া এখানে সব তৈরি হয়। बाबू आपका नाम बताओ। चंदन। आपका नाम चंदन है। आप रोटी बनाते हो?
हाँ,
इधर मशीन में रोटी होता है?
रोटी बना बनाते हैं, सब्जी बनाते
अच्छा, कितना रोटी निकलता है यहाँ से?
एक घंटे एक घंटे में एक हजार।
एक घंटे में एक हजार निकल जाता है, सिर्फ डाल के देना होता है। अच्छा, बहुत बढ़िया, बहुत बढ़िया।
देखिए इधर दीदी लोग सब काम कर रहे हैं, कितना सफाई से, ये सब सफाई से काम होता है, एकदम हाइजीन का दिख दिखा रहा था, सब पैकेट करके रखे हैं। इधर दीदी आटा अलग से कर रहे हैं। ये आटा कैसे गूंथते हैं दीदी? मशीन में? मशीन में होता है, आप सब काटते हो?
आटा मशीन में डाला जाता है, उसके बाद पानी
अच्छा,
उसके बाद आटा निकलता है बन के।
अच्छा, देखिए भाई लोग कितना सफाई से काम हो रहा है। आपको सिर्फ तीस रुपया में भर पेट आनंद करके इधर प्रभु की कृपा से खाना मिलेगा। मिलता है इधर बिहार के लगा हुआ है, इधर चावल रोटी मिलता है, इधर मिर्च, इधर अचार, इधर चावल मिलता है, इधर मिलता है सब्जी मिल रहा है, इधर दाल है। इधर देखिए भाई लोग आ रहे हैं, कितने बढ़िया साफ सुथरा व्यवस्था है। काउंटर में पैसा देना पड़ता है, तीस रुपया देने के बाद प्लेट मिलता है, वो प्लेट लेके इधर आने से ही इधर भरपेट खाना मिलता है। आप चाहे जितना चाहे खाओ, लेकिन नष्ट नहीं होना चाहिए। एक बार खत्म होने के बाद दोबारा फिर देंगे, देंगे तो। देखिए कितना शांति से सफाई से खाना है रहे हैं आदमी लोग।
हो गया।
कोलकाता बोल
हो गया सब काम।
माता जी खाने का स्वाद कैसे है? अच्छा है, स्वादिष्ट है, सफा है एकदम, अच्छा लग रहा है खाने में। बेबी अच्छा लग रहा है तुमको खाना? बहुत बढ़िया।
साफ सुथरी।
দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে যারা খাচ্ছে তারাও কত আনন্দের সাথে খাচ্ছে। বাইরে আপনি এক কাপ চা খেলেন পনেরো টাকা লাগে, এখানে মাত্র তিরিশ টাকা দিয়ে আপনারা ভর পেটে খেতে পাচ্ছেন। যতবার খাবেন যতখানি খাবেন, শুধু নষ্ট করবেন না, ভালো করে খান। মানে মানুষ অনেকেই অনেক টাকা রোজগার করে, কিন্তু এরকম ভাবে যে সেবা করা যায় উনি এখানে দেখিয়ে দিলেন। মাত্র তিরিশ টাকা দিয়ে ভরপেটটা খাবার আপনারা খেতে পাচ্ছেন এখানে। সুতরাং আপনারা আসুন নিশ্চিন্তে, কোনো স্ক্যানে যাবেন না, ফ্রডে যাবেন না, অনলাইন পেমেন্ট করবেন না, এখানে আসবেন, এখানে এসে সুন্দরভাবে একশো টাকা থাকা, যেটা আগেই দেখিয়েছি, আর তিরিশ টাকা খাওয়া, সমস্ত কিছু এখানে পাবেন। দাদা কোথা থেকে এসছেন? কলকাতা কোথায়?
মেট্রোপলিটন।
মেট্রোগলি।
চিংড়িঘাটা। চিংড়িহাটা, আচ্ছা আচ্ছা, বেলেঘাটার ওখানে। কবে এসছেন?
প্রিয় দর্শক, কেমন লাগলো প্রতিবেদন জানাবেন। আশা করি খুব ভালো লাগলো। এইটা খুব ইনফরমেটিভ ভিডিও হলো, এটা সবার সাথে শেয়ার করুন যাতে সবাই খুব স্বল্প মূল্য ওখানে থাকতে এবং খেতে পারে এবং অযোধ্যা মন্দির শ্রীরামজিকে দর্শন করতে পারে। পরবর্তী পর্বে আপনাদের দেখাবো কি কি দেখতে পারবেন ওখানে একদিন বা দুদিন থেকে সহজেই সমস্ত কিছু তথ্য।